বিয়ের পর একজন স্বামীর কি বান্ধবী থাকাটা খুব জরুরি?
তুমি কি বলতে চাচ্ছ বিয়ের পরে কোনো পুরুষের সবচেয়ে বেস্ট মেয়ে ফ্রেন্ড জায়েজ আছে কিনা?
হুম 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 হুম।
আচ্ছা, এইসব প্রশ্ন তোমার দেয় এটাকে না। আমি যদি এই প্রশ্নের উত্তর দিই, বাংলাদেশে 20 কোটি মানুষ, 10 কোটি অন্তত ছেলে আমারে মারবে রাস্তাঘাটে পাইলে।
মাথায় আসে।
কিন্তু ভাই, সত্য বলার শপথ নিয়েছি, সত্য বলবো। আল্লাহ আমাকে রক্ষা করে। ওকে, দেখো, আমি মনে করি পৃথিবীর প্রত্যেকটা পুরুষের ক্যারেক্টার একরকম অলমোস্ট, কিন্তু প্রতিটা মেয়ের ক্যারেক্টার ডিফারেন্ট ডিফারেন্ট। এর মধ্যে ছেলেদের যে বেস্ট ফ্রেন্ড, ফিমেল ফ্রেন্ড হয়, বিয়ের পরে তারা একটা অন্যরকম রূপে চলে যায়। ধরো তোমাদের বিয়ে হলো, তোমার জামাইয়ের যে ফিমেল বেস্ট ফ্রেন্ড ছিল বা ফিমেল ফ্রেন্ডগুলো ছিল, মেয়ে বান্ধবীগুলো ছিল, তুমি জানো যে এক একটা মেয়ে হচ্ছে কাল নাগিনী, সাপ, জাস্ট ছোবল দেওয়ার জন্য মুখায় থাকে। কেন? অন্য কারোর সুখ তার সহ্য হয় না। অন্য কাউকে সুখে থাকতে দেখলে, হাজব্যান্ড ওয়াইফকে দেখলে কালা নজর মারবে সেদিকে, জিহ্বা থেকে বিষ নিক্ষেপ করবে। কিন্তু তুমি ছেলেটাদের অসুবিধা কি জানো? ছেলেরা সেই জিনিসটা টেরই পায় না যে তার বান্ধবী তার সংসারে কেমন করে বিষ ঢালতেছে। সুন্দর করে উদাহরণ দিয়ে বুঝতে পারবা। ছেলেটার বান্ধবী বলতেছে, জানিস তোর বউকে মেকআপ করলে ঐশ্বরিয়ার মতো সুন্দর লাগে। ছেলেটা কি চিন্তা করবে? মেকআপ করলে তার মানে কি আমার বউ সুন্দর না? সে কিন্তু বলে খুব খুশি হলো যে সে মনে বললো যে হ্যাঁ, আমি কিন্তু তোর বউয়ের প্রশংসা করছি। সেকেন্ড কি করবে? এমনভাবে SMS লিখবে যে SMSটা পড়লে মানে যে কার ওই পাশে পিত্তি জ্বলে যাবে। লিখবে যে মিস করতেছি তোকে, সেন্ড করবে, তারপরে লিখবে দোস্ত। তারপরে ধরো ছবি তোলার সময় এমনভাবে ঘেঁষে আসবে, এমনভাবে ঘেঁষে আসবে যে ওরাই প্রেমিক প্রেমিকা। ধরো নর্মালি দাঁড়ায়, যখনই বলবে ক্লিক, এবং এমন এক্সপ্রেশন দিবে প্রেমময়, দেখলে যে কেউ ভুল ধারণা হবে। ভাই যাই করুক নাই করুক, দুনিয়া উল্টায় যাক, কেয়ামত হয়ে যাক, পৃথিবী এ পাশ থেকে এই পাশে হয়ে যাক, কোনোদিন একটা মেয়ে আর একটা মেয়েরে সহ্য করতে পারে না, পারবে না। সো বান্ধবী সে তার বউরে সহ্য করবে, তার কোনো মানে তুলনার মধ্যে আনা উচিত না, ধারণাতেই আনা উচিত না। এবং আমি বিশ্বাস করি, আমাকে এই কারণে অনেকেই মানে অপদার্থ বলে, গাধা বলে, যা ইচ্ছে বলুক, কিন্তু আমি মনে করি ছেলে এবং মেয়ে কোনোদিন শুধুমাত্র বন্ধু হইতে পারে না, সম্ভব না। প্রকৃতি এই নিয়ম তৈরিই করে নাই। বিড়ালের কাছে যেমন মাছ রাখা নিরাপদ না, মোমের কাছে আগুন রাখা নিরাপদ না, অ্যাডাল্ট ছেলে এবং মেয়ে একসাথে কোনোদিন নিষ্কাম সম্পর্ক বেশি দিন হইতে পারে না। এক পক্ষ প্রলোভন দেবেই দেবেই দেবেই, এইটাই দুনিয়ার নিয়ম। যদি না দেয় দুনিয়া চলতো না, দুনিয়া ধ্বংস হয়ে যেত। So end of the discussion, কোনো বিবাহিত পুরুষের অতি ঘনিষ্ঠ, অতি প্যানপ্যানানি, অতি ঢঙ্গি বান্ধবী থাকতে পারবে না। তবে হ্যাঁ, স্বাভাবিক চলাফেরা, ওঠাপড়া, কাজকর্ম জায়েজ আছে, সব জায়েজ আছে, শুধু অতি অতি চলবে না।